শেষ করে দেব?
শেষ করে দিব?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, অনেক দূর থেকে মেহমান আসছে, বুঝেন নাই?
না, থেকে আসছে, বুঝেন নাই?
মেহমান আসছে, একটু বসুক নাকি, একটু বিশ্রাম করুক নাকি বলেন, নাকি বলেন?
বসুক নাকি, নাকি বলেন, নাকি বলেন, নাকি বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সঠিক কথা বলো।
আল্লাহ তাআলা বলেন, হে গণ, তোমরা আমাকে ভয় করো, সাদীদা, এবং কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলি আল্লাহ তাআলা তোমাদের আমলগুলি শুদ্ধ করে দিবেন।
ইউসলিহ লাকুম আ'মালাকুম, তোমাদের আমলগুলি আল্লাহ তাআলা তোমাদের আমলগুলি শুদ্ধ করে দিবেন। তোমরা যদি সঠিক কথা বলো, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলি শুদ্ধ করে দিবেন।
তোমরা যদি কথা বলো, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলি শুদ্ধ করে দিবেন।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের আল্লাহ তাআলা
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ,
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার কাছে দুনিয়ার ধন সম্পদের কোনো দাম নাই, দুনিয়ার বংশ মর্যাদার কোনো দাম নাই।
আল্লাহ তাআলার কাছে দুনিয়ার ধন দাম নাই, দুনিয়ার মর্যাদার দাম নাই।
দুনিয়ার মধ্যে কার বংশ বড়, কার জাত বড়, আমি আল্লাহ তাআলা ওইটা দেখি না।
মধ্যে কার বড়, কার বড়, আল্লাহ তাআলা দেখি না।
আমি আল্লাহ তাআলা দেখি কার অন্তরে বেশি তাকওয়া আছে, যার অন্তরে বেশি তাকওয়া ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত।
আমি আল্লাহ তাআলা দেখি কার অন্তরে বেশি তাকওয়া আছে, যার অন্তরে বেশি তাকওয়া ওই ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্না
আল্লাহ তাআলা বলেন, খালাকনাকুম
খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যেন তোমরা পরিচিত লাভ করতে পারো।
সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যেন তোমরা পরিচিত লাভ করতে পারো।
তোমাদের মধ্যে আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত যার অন্তরে সবচাইতে বেশি তাকওয়া রয়েছে।
তোমাদের মধ্যে আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত, যার অন্তরে সবচাইতে বেশি তাকওয়া রয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমাকে ভয় করো।
আয়াতে বলেন, তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে ভয় করে, আমি ওই বান্দার জন্য সকল প্রকার বিপদ আপদ থেকে নিষ্কৃতির পথ বের করে দিব এবং আমি তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব যে সে কল্পনাও করতে পারবে না।
বান্দা যদি আমাকে ভয় করে, বান্দার জন্য সকল প্রকার বিপদ আপদ থেকে বের করে দিব এবং আমি তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব সে কল্পনা না।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে বান্দা আমাকে ভয় করবে আমি তার জন্য সকল প্রকার বালা মুসিবত থেকে, বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যাবে, মুসিবতের মধ্যে পড়ে যাবে, ওই সময় বান্দা যদি বান্দার অন্তরে যদি আমার ভয় থাকে, তাকওয়া থাকে, তার ওই বিপদ থেকে, ওই মুসিবত থেকে বের হওয়ার জন্য আমি আল্লাহ তাআলা রাস্তা বের করে দিব এবং এমন জায়গা থেকে রিজিক দান করব যে সে কল্পনাও করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়া মান আমাকে ভয় করবে আমি তার জন্য প্রকার বালা থেকে বান্দা যখন পড়ে যাবে, পড়ে যাবে, ওই সময় বান্দা যদি বান্দার আমার ভয় থাকে, তাকওয়া থাকে, বিপদ থেকে, ওই মুসিবত থেকে বের হওয়ার আমি আল্লাহ তাআলা রাস্তা বের করে দিব এবং এমন জায়গা থেকে রিজিক দান করব যে সে কল্পনা করতে পারবে না।
মোহতারাম হাজরিন, এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন,
হাজিরিন, এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন,
দুনিয়ার মানুষ যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করত, আল্লাহকে পরিপূর্ণ ভয় করত, আল্লাহ তাআলা আমাদেরকে গায়েব থেকে রিজিক দান করতেন।
দুনিয়ার মানুষ যদি আল্লাহর উপর অবলম্বন করত, ভয় করত, তাআলা গায়েব করতেন।
নবীজি বলেন যে বান্দা যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করত, তাকওয়া লাভ করত, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে গায়েব থেকে রিজিক দান করত, যেমন করে পাখিকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
নবীজি বলেন, বান্দা যদি আল্লাহকে ভয় করত, তাকওয়া লাভ করত, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে গায়েব থেকে রিজিক দান করত, যেমন করে পাখিকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আচ্ছা বলেন, পাখির কোনো গৃহস্থী আছে?
আচ্ছা বলেন, গৃহস্থী আছে?
গৃহস্থী করে পাখি?
গৃহস্থী করে পাখি, কৃষি করে, চাকরি করে,
কৃষি করে? চাকরি করে? কিন্তু পাখি কি উপবাস থাকেনি?
উপবাস থাকেনি, উপবাস থাকে না।
উপবাস থাকে না। এই যে পাখি সকালবেলা আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হয়, জিকির করে, জিকির করতে থাকে, জিকির করে করে বের হয়, আল্লাহ তাআলা তার রিজিক পুরা করে, তার পেট ভর্তি করে আবার সন্ধ্যা সময় বাসার মধ্যে ফিরে।
এই যে পাখি সকালবেলা আল্লাহর উপর ভরসা করে থেকে বের হয়, জিকির করে, করে করে বের হয়, আল্লাহ তাআলা তার পুরা করে তার পেট ভর্তি করে আবার সন্ধ্যা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? নবীজি বলেন যে বান্দাও যদি আমার উপর ওই রকম ভরসা করত, আমাকে ওই রকম ভয় করত, আমি আল্লাহ তাআলা পাখির মতো তাদেরকে ওই রকম রিজিক দান করতাম।
নবীজি বলেন, বান্দাও যদি আমার উপর ভরসা করত, ভয় করত, আমি আল্লাহ তাআলা পাখির মতো রিজিক দান করতাম।
এই আয়াতের তাফসিরে লেখেন যে জীব জন্তুর কেমন ভরসা, কেমন তাকওয়া, কেমন ভয় আল্লাহর উপর তাকওয়া করলে।
এই আয়াতের তাফসিরে লেখেন যে কেমন ভরসা, কেমন তাকওয়া, ভয় আল্লাহর উপর তাকওয়া করলে।
কিতাবের মধ্যে আছে
কিতাবের মধ্যে আছে যে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি
যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদিন সফরে যাইতেছে।
একদিন সফরে যাইতেছে।
তো আগের যুগে তো এরকম বিমান ছিল না,
আগের যুগে এরকম বিমান ছিল না,
মানুষ পায়ে হেঁটে হজ করত।
পায়ে হেঁটে হজ করত।
তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি
মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি
পায়ে হেঁটে হজ করতে যাইতেছে।
পায়ে হেঁটে যাইতেছে।
তো এক জায়গায় সে বিশ্রাম নিছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, তো বিশ্রাম নিছে।
এক জায়গায় বিশ্রাম নিছে, হয়ে গেছে তো বিশ্রাম নিছে।
তো বিশ্রাম নেওয়ার পরে দেখি যে একটা কাক মুখ দিয়া রুটি নিয়ে কোথায় যেন যায়।
বিশ্রাম নেওয়ার পরে দেখি যে একটা কাক মুখ দিয়া কোথায় আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন,
মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন,
কাক রুটি নিয়ে কোথায় যায় আমার দেখা দরকার।
কাক কোথায় যায় আমার দেখা দরকার।
মালিক ইবনে দিনার
মালিক দিনার
কাকের পিছনে পিছনে যাইতে আরম্ভ করলো।
কাকের যাইতে আরম্ভ করলো।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কাকের পিছনে গিয়া দেখে যে কাকটা একটা জঙ্গলে গেছে।
মালিক কাকের গিয়া দেখি যে কাকটা জঙ্গলে গেছে, জঙ্গলের মধ্যে একটা লোক গাছের মধ্যে বাঁধা, পাও বাঁধা।
ওই জঙ্গলের মধ্যে একটা লোক গাছের মধ্যে বাঁধা, হাত পাও বাঁধা। মালিক ইবনে দিনার দূর থেকে তাকায়া দেখে ওই কাকটা যে মুখে করে রুটি নিয়ে গেছিল, ওই রুটিটা ওই ব্যক্তির মুখে তুলে দিতেছে।
মালিক ইবনে দিনার তাকায়া দেখে ওই কাকটা যে মুখে করে নিয়ে গেছিল, রুটিটা ওই মুখে।
এই কাক রুটি ওই ব্যক্তির মুখে দিয়া খাওয়াইয়া আবার উড়ান দিয়া চলে আসছে।
এই কাক রুটি ওই ব্যক্তির মুখে আবার উড়ান দিয়া চলে আসছে।
মালিক ইবনে দিনার ওই ব্যক্তির কাছে গেলেন,
মালিক ইবনে দিনার ওই ব্যক্তির কাছে গেলেন,
গিয়া জিগাইতেছে, ভাই কি হয়েছে তোমার, এই অবস্থা কেন?
ভাই এই অবস্থা কেন?
তো ওই ব্যক্তি বলতেছে, হুজুর
বলতেছে হুজুর, আমি হজ করতে বের হয়েছিলাম, আমার পয়সা নিয়ে হজ করতে বের হয়েছিলাম, রাস্তার মাঝে আমাকে ডাকাত আক্রমণ করছে,
আমি হজ করতে বের হয়েছিলাম, আমার সাথে টাকা পয়সা নিয়ে হজ করতে বের হয়েছিলাম, রাস্তার মাঝে আমাকে ডাকাত আক্রমণ করছে, ডাকাতে আক্রমণ করে
আক্রমণ করে আমার সমস্ত মাল সম্পদ ছিনিয়ে নিয়ে গেছে।
আমার সমস্ত মাল সম্পদ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। তো যাওয়ার পরে আমাকে দুই হাত বেঁধে পাও বেঁধে এখানে রেখে চলে গেছে।
যাওয়ার পরে আমাকে দুই হাত বেঁধে পাও বেঁধে এখানে রেখে চলে গেছে।
আমি ওই দিন থেকে আল্লাহকে ডাকতেছি, কারণ এই জঙ্গলের মধ্যে আল্লাহ ছাড়া কেউ আছে বাঁচাইবার জন্য?
আমি ওই দিন থেকে আল্লাহকে ডাকতেছি, কারণ এই জঙ্গলের মধ্যে বাঁচাইবার জন্য বলেন আছে নাই নাই।
বলেন আছে? নাই। ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমি একদিন আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম,
ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমি একদিন আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম,
2 দিন তাওয়াক্কুল করলাম, 3 দিন তাওয়াক্কুল করলাম, 4 দিন তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, 5 দিন ভরসা করলাম, 6 দিনের মাথায় আল্লাহ তাআলা এই কাকটা আমার জন্য নিয়োজিত করে দিয়েছে।
দুই দিন তাওয়াক্কুল করলাম, তিন দিন করলাম, চার দিন ভরসা করলাম, পাঁচ ভরসা করলাম, 6 দিনের মাথায় আল্লাহ তাআলা এই কাকটা আমার জন্য
এই কাকটা আমাকে মুখে করে রুটি নিয়ে এসে আমাকে খাওয়াইয়া দিয়ে যায়।
এই কাকটা আমাকে করে আমাকে দিয়ে যায়।
চিন্তা করেন যে আল্লাহর উপর ভরসা করলে যে আল্লাহ খাওয়ায়, বিশ্বাস হয়নি?
চিন্তা করেন যে ভরসা করলে আল্লাহ খাওয়ায়, বিশ্বাস হয়নি, বিশ্বাস হয়নি, এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ।
বিশ্বাস হয়নি, এটা তার প্রমাণ। এরপরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই এই ব্যক্তির হাত পায়ের ভাত খুলে ওই ব্যক্তিকে সাথে নিয়ে চলো হজ করতে যাব, আবার সাথে নিয়ে গেছে।
এরপরে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি হাত পায়ে হাত খুলে সাথে নিয়ে চলো হজ করতে যাব, হজ করতে যাব, আবার সাথে নিয়ে গেছে, সাথে নিয়ে গেছে।
তো তারা দুইজন হেঁটে হেঁটে যাইতেছে, যাওয়ার সময় হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছে, পানির পিপাসা লাগছে।
তো তারা দুজন হেঁটে হেঁটে যাইতেছে, যাওয়ার সময় ক্লান্ত হয়ে গেছে, পানির পিপাসা লাগছে,
এখন পানি কোথায় পাবে? ওই মরুভূমি এলাকা,
মরুভূমি এলাকা,
ওইখানে একটা কুয়া দেখা যায়।
ওইখানে একটা কুয়া দেখা যায়, কুয়া চিনেন তো?
কুয়া, কুয়া চিনেন তো? কুয়া দেখা যায়।
কুয়া দেখা যায়, কুয়া দেখা যায়।
মালিক ইবনে দিনার তাদের সঙ্গে বালতি এবং রশি ছিল।
মালিক ইবনে দিনার তাদের বালতি এবং রশি ছিল,
তারা বালতি দিয়া পানি তুলবে, পানি পান করবে।
পানি তুলবে, পানি পান করবে, পান করবে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই দূর থেকে তাকায়া দেখে ওই যে কুয়া দেখা যায়, ওই কুয়া থেকে হরিণগুলো পানি পান করতেছে।
মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি দূর থেকে তাকায়া দেখে ওই যে কুয়া দেখা যায়, ওই কুয়া থেকে পানি পান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বুঝেন, কুয়া থেকে হরিণগুলো মুখ লাগায়া পানি পান করতেছে।
বুঝেন, কুয়া থেকে হরিণগুলো মুখ লাগায়া পানি পান করতেছে, পান করতেছে।
তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি যে তারা যখনই তারা কুয়ার কাছে গেছে, তাদের আওয়াজ পেয়ে হরিণগুলো ছুটাছুটি করে জঙ্গলে চলে গেছে।
মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি ওই ব্যক্তি যে তারা যখনই কুয়ার কাছে গেছে, তাদের আওয়াজ পেয়ে হরিণ করে জঙ্গলে চলে গেছে, জঙ্গলে চলে গেছে।
তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি গিয়া দেখে যে পানি অনেক নিচে, বুঝেন নাই?
মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি গিয়া দেখে যে পানি অনেক নিচে, বুঝেন নাই, বুঝেন নাই?
একটু আগে হরিণ পানি পান করলো, কোত্থেকে করছে বলেন?
একটু আগে হরিণ পানি পান করলো, করছে বলেন, উপর থেকে, উপর থেকে।
উপর থেকে, উপর থেকে। আবার তারা গিয়া দেখে পানি অনেক অনেক নিচে পানি।
আবার তারা গিয়া দেখে পানি অনেক, অনেক নিচে পানি, অনেক নিচে পানি।
এরপরে মালিক ইবনে দিনার রশি দিয়া বালতি দিয়া পানি তুলে পানি পান করলো।
এরপরে মালিক ইবনে দিনার রশি দিয়া বালতি দিয়া পানি তুলে পানি পান করলো।
আর মনে মনে বলতেছে, আল্লাহ
আর মনে মনে বলতেছে, আল্লাহ,
আমরা শ্রেষ্ঠ মানুষ,
আমরা শ্রেষ্ঠ মানুষ, আমাদেরকে তুমি
আমাদেরকে তুমি সবচাইতে সম্মানিত করেছ।
সবচাইতে সম্মানিত করেছ।
আল্লাহ তাআলা বলেন যে মানুষকে আমি সবচাইতে সম্মানিত করেছি, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ তাআলা বলেন যে মানুষকে আমি সবচাইতে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ তাআলা বলেন বনি আদমকে আমি সবচাইতে সম্মানিত করে বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, বনি আদমকে আমি সবচাইতে সম্মানিত করে বানাইছি।
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর করে বানাইছি।
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ও আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর করে বানাইছি, আমি তোমাদের চাইতে সুন্দর আমি আল্লাহ তাআলা দুনিয়ার বানাই নাই।
আমি তোমাদের চাইতে সুন্দর কোন জিনিস আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বানাই নাই। আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল
আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল
ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে আমি সব চাইতে সুন্দর করে বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে আমি সব চাইতে সুন্দর করে বানাইছি।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মুখে বলে নাই, অন্তরে অন্তরে মনে মনে বলছে, ও মালিক।
মালিক দিনার মনে মনে বলছে,
মুহতারাম হাজিরিন,
হাজিরিন
বলতেছিলাম, কোথায় যেন ছিলাম মনে আসেনি?
কোথায় যেন ছিলাম, মনে আসেনি, মনে আসেনি।
মালিক ইবনে দিনার
দিনার
মুখে বলে নাই, অন্তর থেকে বলছে যে আল্লাহ, হরিণ তোমাকে সিজদা করে না, হরিণ তোমাকে রুকু করে না, মানুষ তোমাকে, আমরা তোমাকে সিজদা করি, রুকু করি, এর উপরেও হরিণ যখন পানি খাইতে আসছে, হরিণের জন্য তুমি পানি উপরে তুলে দিয়েছো।
বলে নাই, অন্তর থেকে বলছে আল্লাহ আল্লাহ তোমাকে করে না, করে না, মানুষ তোমাকে, আমরা তোমাকে সিজদা করি করি, এর উপরে হরিণ যখন পানি খাইতে আসছে, হরিণের জন্য তুমি পানি।
আল্লাহু আকবার। আর আমরা মানুষ পানি খাইতে আসলাম, আইসা দেখি পানি নিচে, অনেক নিচে চলে গেছে।
আর আমরা মানুষ পানি নিচে চলে গেছে, নিচে চলে গেছে।
এই কথা মালিক ইবনে দিনার মুখে বলে নাই, অন্তর দিয়ে বলছে, মনে মনে বলছে।
এই কথা মালিক ইবনে দিনার বলে নাই, অন্তর দিয়ে বলছে, মনে মনে বলছে, মনে মনে বলছে।
এই কথা যখন অন্তর দিয়ে বলছে, আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিছে, হে মালিক ইবনে দিনার, এই যে হরিণগুলো একমাত্র তারা আমি আল্লাহর উপর ভরসা করে পানি খাইতে আসছিল, ঠিক কিনা বলেন?
এই কথা বলছে, আল্লাহ তাআলা থেকে আওয়াজ দিছে, হে মালিক দিনার, তারা আমি ভরসা করে ঠিক কিনা বলেন, কিনা বলেন।
হরিণ তো আর কারো উপর ভরসা করে নাই, বালতির উপর ভরসা করে নাই, রশির উপর ভরসা করে নাই, আর তোমরা বালতির উপর ভরসা করছো, ঠিক কিনা বলেন?
আর ভরসা করে নাই, ভরসা করে না, ভরসা করে না। আর তোমরা ভরসা করছো, ঠিক কিনা বলেন?
রশির উপর ভরসা করছো, এই জন্য আমি তোমাদের জন্য পানি নিচে নিয়ে নিয়েছি।
ভরসা করছো, এই জন্য তোমাদের জন্য পানি নিয়েছি।
হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা আল্লাহর প্রতি যেই রকম ধারণা করবে, আল্লাহ তার সাথে ওই রকম ব্যবহার করবে।
পাকের মধ্যে আসছে, রাসূল কারীম সাল্লাম বলেন, বান্দা আল্লাহর করবে, তার সাথে ওই রকম।